কবিতার নাম ভাষা বন্ধুতা। আমি বাঙালি, বাংলা বলি, দুই বাংলাই আমার দেশ। আমি বাঙালি, স্বপ্ন দেখি বাংলা ভাষার একটি দেশ। বাংলা ভাষায় শুনি আমি তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাস, তোমার আলো, তোমার সবুজ নদী নালা, মধুর বাতাস। খণ্ডিত দেশ টুকরো হয়ে আবার যখন নতুন দেশ, সব বাঙালির উচ্ছ্বাসে মিশে বাংলা ভাষার জয়ের আবেশ। ধর্ম নয়, ভাষাই মা, তাই সহোদর আমরা সবাই। এই বিশ্বের সব বাঙালি আমার আপন বন্ধু তাই। কলমে ও কণ্ঠে Pritam Majumder.